আচ্ছা, এবার আমরা হচ্ছে বি নাম্বারটা সলভ করি। তো এটা হচ্ছে বুয়েট 8-9 সালে আসছিল। কি বলছে এখানে প্রশ্নে, যে আর এর কোন মানের জন্য 2x² plus 3 divided by x to the power 19, তো এর যে বিস্তৃতি সেখানে কি আছে, সেই বিস্তৃতিতে আর প্লাস ওয়ানতম পদ এবং আর প্লাস টুতম পদের যে সহগ দুইটা পরস্পর কি সমান। এখন এটা আর এর কত মান, আর এর মান কত হইলে যে আর প্লাস ওয়ান এবং আর প্লাস টুতম পদ কি হবে, পরস্পর সমান হবে। আরেকটা বিষয় কি, এখানে কিন্তু পরপর দুইটা পদ, আর প্লাস ওয়ানতম পদের পরবর্তী পদটাই কিন্তু আর প্লাস টু, তার মানে পরপর দুইটা পদের সহগ সমান হয়ে গেছে। কারণ কথা হচ্ছে এটা আসলে কোন পদ বা আর এর কোন মান হইলে এই পদ দুটা কি হবে, পরস্পর সমান হয়ে যাবে। তো এটা খুব একটা কঠিন না, এই এ নাম্বার ম্যাথের মতোই এটাও। কি করবো, প্রথমে আর প্লাস ওয়ানতম পদটা বের করবো আর আর প্লাস টুতম পদটা বের করবো, তারপরে পরস্পরের সহগ সমান দেখাই দিব। দেখাই দিয়ে এখান থেকে সলভ করলে আর এর যেটা মান আসবে সেটা হবে আমার কি অ্যান্সার। তাহলে আমরা ধীরে ধীরে করতে থাকি। এটা শুরুতে কি বললাম যে আর প্লাস ওয়ানতম পদটা বের করবো, তাহলে ওই যে বিস্তৃতি সেখানে আর প্লাস ওয়ানতম পদ যেটা সেটা বের করতেছি। তাহলে আর প্লাস ওয়ানতম পদ তাহলে কি হবে, 19 C R, R plus one, তাহলে এখানে এক কম হয়ে যাবে না, সি এর নিচে কি হবে, এক কম হবে। তারপরে শুরুর পদটা কি 2x square, 2x square, তার মাথার উপর কি থাকবে দুজনের পার্থক্য 19 মাইনাস আর, লেখাটা খারাপ হয়ে যাচ্ছে, 19 মাইনাস কত আর, আর দ্বিতীয় যে পদটা সেটা কত 3 ডিভাইডেড বাই এক্স না, তাহলে 3 ডিভাইডেড বাই এক্স, এর মাথার উপর কি থাকবে, শুধু আর থাকবে। তাহলে আমি এটাকে আরেকটু মডিফাই করে নেই, মানে ছোট করে নেই এটা। তাহলে 19 সি আর এটা এরকমই থাক, তারপরে দুইয়ের উপরে কত 19 মাইনাস আর, 19 মাইনাস আর, আর এখানে তিনের উপরে কত আর, এক্স এর উপরে কত এক্স স্কোয়ার, তার উপরে আবার আছে 19 মাইনাস আর, আর এখানে 1 by x to the power r। তো এখানে এক্স নিয়ে হিসাব করার কোনো দরকার পড়ে না, মানে এইটুক যে অংশ আছে না এইটুক নিয়ে হিসাব করার, সরি এইটুক নিয়ে কোনো হিসাব করার কোনো দরকার নাই, কারণ আমার জাস্ট সহগ লাগবে না। সহগ কোনটা, যে চলক বাদ দিয়ে চলকের উপর কি আছে থাক, তবে নেগেটিভ নাকি পজিটিভ সেটা কিন্তু বিবেচনা করা লাগবে। মানে চলককে পজিটিভ আকারে বাইরে রেখে দেবো একদম টোটালি বাদ, ওইটা ও বাদ দিয়ে যা থাকবে সেই পুরোটাই সহগের মান। তো ঠিক সেম ভাবে আমরা হচ্ছে আর প্লাস টু তম পদটা বের করে ফেলাই। তাহলে আর প্লাস টু তম পদ এটা কি আসবে দেখি, এবার কি 19 সি, আগের বার যখন আর প্লাস ওয়ান তম পদ বের করেছিলাম তখন 19 সি আর হয়েছিল, এক কমে গেছিল। তাহলে এবার আর প্লাস টু, এক কমে গেলে কত আর প্লাস ওয়ান থাকবে, কিন্তু এখানে খেয়াল রাখা লাগবে, এখানে আর প্লাস ওয়ান থাকবে। তাহলে শুরুর পদটা হচ্ছে 2x square, তার মাথার উপরে কি থাকবে 19 মাইনাস আর মাইনাস ওয়ান, 19-এর থেকে এটা বিয়োগ করতেছি। আর দ্বিতীয় পদটা কত 3 ডিভাইডেড বাই এক্স, এর মাথার উপরে কি থাকবে শুধু আর প্লাস ওয়ান থাকবে। এটা একটু ছোট করে নেই, দেখতে ভালো লাগবে। তাহলে 19 সি আর প্লাস ওয়ান, টু এর উপরে থাকবে কত 19 মাইনাস ওয়ান তো 18, তাহলে 18 মাইনাস আর, তিনের উপরে থাকবে হচ্ছে আর প্লাস ওয়ান আর এক্স স্কোয়ার, তার উপরে আবার আছে 19 বা 18 মাইনাস আর, আর এখানে 1 by x to the power r plus one আছে। তো আমার এখানে মোটামুটি কাজ সব শেষ। এখন প্রশ্ন মতে প্রশ্ন আমাদের কি বলছে যে আর প্লাস ওয়ানতম পদের যে সহগটা এবং আর প্লাস টুতম যে পদের সহগটা সেটা ইকুয়াল না। তো আর প্লাস ওয়ানতম পদের সহগ কোনটুক, এই যে এই থেকে এইটুক না, আর আর প্লাস টুতম পদের সহগ কোনটুক, এখান থেকে এই পর্যন্ত, এই দুটো সমান করে দিই। তাহলে 19 সি আর। আরেকটা কথা, পরীক্ষা হলে কিন্তু এত কিছু লেখার দরকার পড়ে না, মানে ভর্তি পরীক্ষা আসলে আর কি এত কিছু লেখার কোনো দরকার নাই। 3 টু the পাওয়ার আর, যত শর্টকাটে হয় আর কি। আমি তো শুরু থেকে মানে প্রথম প্রথম তো সেজন্য আর কি বড় করে করাচ্ছি। 2 টু the power 18 minus আর, আর এখানে থাকবে কত 3 to the power r plus 1 থাকবে। তাহলে এবার একটা হিসাব করা যাক। এক কাজ করি আমি, এই যে 2 এবং 3-এর যে মাথার উপর যেগুলো আছে এবং 2 এবং 3 এগুলো এক পাশে নিয়ে আসবো, আর 19 সি আর 19 সি আর প্লাস 1 এটা এক পাশে নিয়ে যাই, তাহলে আমার হিসাবটা করতে একটু ইজি হবে। তাহলে এখানে 2 to the power 19 minus r আছে, এখানে 3 টু the পাওয়ার আর আছে, আর নিচে আছে কত 2 টু the power 18 minus r, 3 to the power r plus 1, আর এখানে আছে কত 19 C r plus 1 divided by 19 C r, 19 C কত আর। তাহলে এবার দেখি এখানে কি ভিত্তি একই রকম না, তাহলে পাওয়ারগুলো কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে। তাহলে 2 to the power 19 minus r minus 18 plus কত আর, তিনের পাওয়ারটা বিয়োগ হয়ে যাবে, তাহলে r minus r minus 1। আর এই পাশে এটা এখন হিসাব করতেছি না, আমি একটু একটা ফর্মুলা দেখাচ্ছি এখানে। ফর্মুলা বলতে এটা প্রমাণ করা যায় খুব ইজিলি, জাস্ট দুজনকে ভাঙিয়ে দিলে চলে আসবে এটা, যে N C r divided by N C r minus 1। এটা খেয়াল করি উপরে কিন্তু এন সি আর আছে আর নিচে আছে কি এন সি আর মাইনাস 1, মানে উপরের থেকে নিচে এক কম আর এবং এখানে আর মাইনাস 1 একই আছে, কম আছে। তো আমি যদি এটাকে একটু ভাঙাই তাহলে যেটা আসবে সেটা হচ্ছে n minus r plus 1 divided by r থাকবে। এই দুজনকে ভাঙাইলে ঠিক এই লাইনটাই আসবে, n minus r plus 1 divided by r। এটা মানে তাড়াতাড়ি কেমন মনে রাখবো যে এন থেকে এটা বিয়োগ করে দেবো, এন থেকে এটা বিয়োগ করে দেবো, বিয়োগ করে উপরে লিখবো আর নিচে লিখবো হচ্ছে আর, এই মানটা, মানে জাস্ট মনে রাখার জন্য, এটা এমন না যে এইভাবে মনে আসবে এরকম না, মনে রাখার জন্য এইভাবে চিন্তা করা যায় আর কি। তাহলে এখানে উপরে আছে আর, নিচে আছে আর মাইনাস 1, ঠিক এটারই অনুরূপ না এটা, উপরে আর প্লাস 1 আছে নিচে আর আছে, মানে এক কম আছে নিচে, নিচে কি আছে এক কম আছে, তাহলে আমরা সেম একই কাজ করতে পারবো এখানে। তাহলে এখানে কি থাকবে, এখানে যখন ছিল n minus r minus 1, তার মানে এখানে কি থাকবে 19 মাইনাস আর থাকবে, 19 মাইনাস আর, আর নিচে কি থাকবে আর প্লাস 1। ঠিক ওখানে এবং এখানে কিন্তু একই কাজ করছি, কোনো পার্থক্য নাই। 19 থেকে এটা বিয়োগ করে দিছি আর নিচে লিখছি এই যে এটা যা ছিল তাই। এটা দেখতে একটু উল্টাপাল্টা মনে হতে পারে, কিন্তু এখানে যা করছি এখানে ঠিক সেম কাজই করছি কিন্তু। এবার এটা হিসাব করে আরেকটু ছোট করি, তাহলে দুইয়ের উপরে কি আছে 19 মাইনাস আর মাইনাস 18 প্লাস আর, তাহলে আর আর কাটা, 19-এর থেকে 18 বাদ দিলে 1 থাকবে, তাহলে 2 থাকবে এখানে। ঠিক সেম ভাবে এখানে শুধুমাত্র 3 থাকবে, equal 19 minus r divided by r plus 1। তাহলে এখানে 3 দুগুণ 6, আর আর গুণ করলে 6 r plus 6 equal 19 minus r। এটা আরেকটু ইজি করলে কি হবে, আরটা এক পাশে নিয়ে আসি, তাহলে 7 আর ইকুয়াল 19 থেকে 6 বাদ দিলে কত থাকবে 14 নাকি? আচ্ছা ওয়েট ওয়েট ওয়েট, এখানে কি হিসাব ভুল করলাম, এখানে 14, 19 থেকে 6 বাদ দিলে 13 থাকবে, তাহলে ভাগে তো যায় না।
এখানে ভুল করছি, ভুলটা কই, এই যে three to the power r minus r minus one, এখানে তো থ্রি ইনভার্স থাকতো, খেয়াল করি নাই, মানে তাড়াহুড়া করতে গিয়ে এরকমই হয় আর কি। তাহলে এখানে শুধুমাত্র টু থাকবে ঠিক আছে, কিন্তু এখানে থাকে হচ্ছে three inverse one, three inverse one, আর এই পাশে 19 minus r divided by r plus one। এবার আশা করি ঠিক আছে। তাহলে থ্রি ইনভার্স ওয়ান মানে কি 1/3, তাহলে 2/3 equal 19 minus r divided by কত আর প্লাস ওয়ান। নিচে আসি একটু, তো এবার আর আর গুণ করি, 2 r plus 2 equal 3 এবং 19 গুণ করলে থাকবে হচ্ছে 57 মনে হয়, 3 দুগুণ 6 60 57, হ্যাঁ 57 মাইনাস 3 আর, আরগুলো এক পাশে নিয়ে গেলে এখানে থাকবে 5 আর, আর 57 থেকে 2 বাদ দিলে 55, তাহলে 55কে 5 দিয়ে ভাগ করলে থাকবে কত 11। তাহলে এই যে আর এর মান 11, আর এর মান যদি 11 হয় তখন কি হবে, আর প্লাস ওয়ানতম পদ এবং আর প্লাস টু তম পদ কি হয়ে যাবে, ইকুয়াল হয়ে যাবে।